নমস্কার। প্রত্যেকে তো বলছেন ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হবে, আবার একটি বিশেষ সম্প্রদায়কে তোষণও করা হবে, এটা কোন নিয়ম? কেরালাতে কংগ্রেসের প্রবল জনসমর্থনপুষ্ট নেতা এবং সম্ভাব্য মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বেনি পেরুভানামনম শুক্রবার দলত্যাগের ঘোষণা করেছেন। দীর্ঘদিন ধরে কংগ্রেসের সাথে যুক্ত এই খ্রিস্টান নেতা মুসলিম তোষণের অভিযোগ তুলে দল ছাড়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেছেন, দীর্ঘ বছর ধরে কংগ্রেস খ্রিস্টান সংখ্যালঘু সম্প্রদায়কে অবহেলা করে কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের তোষণ করে চলেছে। বেনি পেরুভান্তানমের ক্ষোভের কেন্দ্রে রয়েছে সাম্প্রতিক ওয়াকফ বিল, যেটিকে তিনি একপাক্ষিক এবং সম্প্রদায় বিশেষকে উপকৃত করার উদ্দেশ্য প্রণীত বলে দাবি করেছেন। তার মতে এই বিল কেরালার রাজনৈতিক এবং ধর্মীয় ভারসাম্যকে নষ্ট করছে। বেনির অভিযোগ, কংগ্রেস নেতৃত্ব কোনো রকম আলোচনা ছাড়াই এই বিলকে সমর্থন করেছে এবং এতে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতি গভীর অবজ্ঞা স্পষ্ট হয়েছে। সংবাদ সম্মেলনে বেনি বলেন, আমরা এতদিন ভেবেছিলাম কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ দল, কিন্তু বাস্তবে দেখা গেল তারা কেবলমাত্র এক সম্প্রদায়ের ভোট ব্যাংক ধরে রাখার জন্য খ্রিস্টানদের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছে। তিনি আরও বলেন, আমি একজন গর্বিত খ্রিস্টান এবং কেরালাবাসী। আমার দায়িত্ব হলো আমার সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করা, সেটা কংগ্রেস আর করতে পারছে না।